একটু আগে একটা নিউজ শুনলাম, ওসমান হাদি নাকি মারা গেছে। নিউজটা কতটুকু সত্য তা জানা নেই। যে চ্যানেলটা এই নিউজটা ছড়িয়েছেন, দয়া করে আপনারা এই বুড়ো নিউজগুলো ছড়াবেন না, সাধারণ মানুষকে বিভ্রান্ত করবেন না।
সাধারণ মানুষকে
এমনি মানুষগুলো হাদির জন্য পাগল হয়ে
হাদির জন্য হয়ে আছে যে ওসমান হাদি শুক্রবারে গুলিবিদ্ধ হয়েছে,
কয়েকদিন দেশের হাসপাতালে ছিল, এরপরে সিঙ্গাপুর নিয়ে নিছে।
ব্রেন ওয়াশের কাজ চলতেছে। ওইখানে তার ডাক্তার নাকি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার, সোমবারে নাকি তার ডাক্তার আসবে, তাকে ব্রেন ওয়াশ করা হবে। এখন পর্যন্ত হাদিকে সিঙ্গাপুরে হাসপাতালে রেখে দিয়েছে, কিন্তু এখনো তার পরীক্ষা নিরীক্ষা চলতেছে, কিন্তু তার যে মেন অপারেশন এখনো সেটা বাকি আছে। আর এদিক দিয়ে আপনারা অনেক গুজব দেখছেন যে টিভি নিউজ চ্যানেলগুলোতে বেশিরভাগ দেখছিলাম যে এগুলো ফালতু বুকা বুড়া নিউজ, ওই নিউজগুলোতে দেখছিলাম যে বুড়া নিউজ এগুলো ছড়াইতেছে, কেউ মানুষ ইন্না নিল্লা পড়ে এলাইতেছে, কেউ সুসাইড দিতেছে, কেউ কান্নাকাটি করতেছে। এক হাদি চলে গেলে লক্ষ হাদি করে করে, এক হাদি মারা গেলে লক্ষ হাদি আসবে ফিরে, এ বলতেছে। তো আমার কথা হইতেছে, যারা হাদিকে যে গুলি করছে, যে সন্ত্রাসী, তাদেরকে আইনের আওতা আনা, তাদের বিচার দাবি জানাই যে এভাবে এই তারা এমপির মতো এই আট আসনে এমপির জন্য দাঁড়াইছে, সে যদি নিরাপদ না থাকে তাহলে সাধারণ মানুষ কিভাবে নিরাপত্তা থাকবে এই সন্ত্রাসী থেকে? যদি নির্বাচন হওয়ার পর তফসিল ঘোষণার পর পরে স্বরাষ্ট্র উপদেষ্টা দরকার ছিল যে আইন আরো কঠোরভাবে গড়ে তোলা, এই আইন আরো যে কঠোর কঠোরভাবে পদক্ষেপ নেওয়া, তারা এগুলো না করে তারা কি করতেছে, ঘুমাইতেছে। ও তারে যে অস্ত্র উদ্ধারের জন্য বলছিল, সে কি করছে যে আলু পেঁয়াজের দাম কমানোর জন্য। মানে কতটা নির্লজ্জহীন হতে পারে একটা স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে প্রশ্ন করে একটা, সে উত্তর দেয় আরেকটা। মানে তারা ঘুমাইতেছে, তারা এখনো ঘুমাইতেছে, তাদেরকে ঘুমাইতে দেন, যে তাদের ঘুম এখনো ভাঙে নাই। যে একটা হাদি মারা গেছে, একটা দেশের নক্ষত্র মারা গেছে, একটা জুলাই যোদ্ধা মারা গেছে, তাদের এখনো একটা জুলাই যোদ্ধা মারা গেছে, তাদের এখনো কোনো মাথা ব্যথা নেই এগুলা নিয়ে। কবে মাথা ব্যথা পারাবেন আপনারা? এগুলা বলি কি ভাই, যারা এই নিউজগুলো ছড়াইতেছেন যে হাদি মারা গেছে বা হাদি বেঁচে আছে, আপনাদের আল্লাহর হস্তে আপনারা সঠিক নিউজগুলো ছড়াবেন, মানুষগুলো বিভ্রান্ত করবেন না। যেভাবে মানুষগুলো নিয়ে বিভ্রান্ত করতেছেন, আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা যে নিউজগুলো বুড়া নিউজ ছড়াইতেছেন, এই বুড়া নিউজগুলো ছড়াবেন না। এই নিউজগুলো ছড়ালে মানুষ বিভ্রান্ত করতেছে, আর কেউ কান্নাকাটি করতেছে যে আমাদের মাঝে আর হাতি ফিরবে না। এসব ভুয়া নিউজগুলো আপনাদের বলি ছড়াবেন না। যে আমরা বলি কি, আমাদের মাঝে হাতি আবার ফিরে আসুক, হাতি আবার সুস্থ কামনা করি। যে একটা সাধারণ মানুষ যেভাবে মারা গেলে তার জন্য দোয়া করবেন, তেমনি আমাদের মতন সাধারণ মানুষের মতন দোয়া করবেন যে হাতি যেন আমাদের মাঝে আবার ফিরে আসে।